নমস্কার।
নমস্কার, রমারানীর বোলাকে আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমরা দুই লোকে বেরোচ্ছি জাল দাঁড়ানে।
মাছ ধরতে।
মাছ হবে কিনা তা জানি না, হয় যদি তো দেখাবো, না হয় তো দেখাবো না। মাছ ধরতে যাচ্ছি এইটুকু। আর এখন আমরা সকালের খাওয়া খেয়ে নিচ্ছি, নিয়ে এখন মাছ ধরতে যাচ্ছি। সারাদিনের মতো এখানে সেখানে ঘুরবো, মাছ ধরবো, আনন্দ করব, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলো
তাহলে আমরা আসি, দেখি মাছ কি হয়, এসে দেখাবো।
নতুন যাচ্ছি,
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন।
অনেকদিন যাই না তো, চলো
আকাশটা খুব মেঘলা হয়ে আছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সকালে এক ঝলক কিন্তু খুব জোরে হয়েছে, আর এখন যে সারাদিন হবে তারও প্রমাণ পাওয়া যাচ্ছে। গরুগুলো একটু ছ্যাঁক দিয়েছে, এই ছ্যাঁকে খেয়ে নিচ্ছে।
যাই দেখি আস্তে আস্তে টুকটুক করে। মাঠে চারিদিকে সবুজ আর সবুজ মাঠ।
যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ, কি সুন্দর দৃশ্য।
দেখো কি পড়ে প্রথম কেমনে। পাতলা জাল, একটু ঘন জাল না হলেই হয় না।
দেখা যাক।
কিছু পড়েছে? কিছু পড়েছে কি? কই দেখছি না তো। জাল ভালো করে ঝাড়ো, নাহলে পরের খেয়ে আমার জড়িয়ে যাবে। কিছুই পড়েনি। এ কি আর পুকুরের মাছ ঝপ করে পড়বে? মারো। হ্যাঁ দেখো কি মাছ পড়ে, কি সুন্দর পরিবেশ। এখানে কিন্তু কোনো বাড়িঘর নেই, শুধু এই ড্রেন খাল। এই খালে আমরা মাছ ধরতে আসি। এই রাস্তার গায়ে বাউলা গাছ, খেজুর গাছ, কত রকমের গাছ, কিন্তু আমরা এখানে মাছ ধরতে আসি। আর শুধু না, সবাই আসে, প্রচুর লোক আসে। তবে এখানে মাছটা ধরা হয় বেশি শীতকালে, দাম তোলা হয়, দাম তুলে মাছ ধরা। এখন জাল টাল ফেলে টুকটাক কিছুই পড়ছে না। না নামবো না নামবো। হ্যাঁ
ও, এই ড্রেনগুলো কিসের?
ওই বড় গাড়ি গেছে, এই যে ট্রাক্টর গাড়ি, পাওয়ার টিলার, এই জন্যই তো এই দুই ধার দিয়ে এত বড় গাড়ি হই।
হ্যাঁ, যেখান থেকে যেখান থেকে গেছে একদম ড্রেন হয়ে গেছে।
চলো ওই ওই ডোয়াটায় দেখি, দেখতে ওই ধারে মাটি কাটা জায়গায় যাব। মানে এখন খালে পানা ভরে গেছে, একটুখানি জায়গা ফাঁকা রয়েছে, জাল ফেলার জায়গা নেই। মাঠে দেখি তাক জাল টানা দিয়ে দেখি কি পড়েছে।
বাবার জালে তো কিছু পড়লো না, মা চাক জাল দিয়ে মাছ ধরেছে।
তোমার একটা পুঁটি মাছ।
পুঁটি মাছ পেয়েছো?
হুম।
কই এই একটা পুঁটি মাছ পড়ে, তাই পড়ুক।
কই মাছের বাচ্চা উঠেছে, দেখালো না।
এই যে এই যে পড়েছে লাটা মাছ, কই মাছ, আর ওর বাবার জালে একটা পুঁটি মাছ পড়ে। আচ্ছা ওই ধারে ফাঁকা জায়গায় তুমি জাল বইয়ে নে, এখানে আর জাল ফেলো না, জাল নোংরা হয়ে যাচ্ছে। এই কুচো মাছ, এই এইসব মাছ এই জালের খোল রেখে খুঁটে নে, আবার এইগুলো জলে দিতে হবে, দিলে আর এইগুলো বেঁচে যাবে, বুঝলে? দেখি এইগুলো আমরা জলে দেবো। ছোটো ছোটো কাঁকড়ার বাচ্চা, মাছের পোনা এতে ভর্তি, তো ইয়ে নেবো না, নেবো শুধু কই মাছের বাচ্চা, লাটা মাছের বাচ্চা। না তুমি জাল, বাবা কি মাছ এত দূর করতে, কি তো জালে পড়বে না।
ওমা, যাওয়ার সময় কটা শাপলা তুলে নেবে।
আমরা এই ছোট শাওলা কি করবা, খালের দিকে না গেলে বড় শাওলা না তুললে
বাড়ি কাঁকড়া আছে, কাঁকড়া দিয়ে দারুণ লাগে শামলা।
ছোট শাওলা নেবা?
জল তো অনেক, তাও অত ছোট শাপলা।
হুম, ছোট শাওলা, এত ছোট শাওলা কি
বাবা বসে পড়েছে ওইদিকে,
শামলা তুলতে গেলে ওই খাল ধারে যাচ্ছে।
মাছ পাচ্ছে না, বাবা বসে পড়েছে।
ওই ওই পাগলি পাড়ার ওই খালটার ধারে গিয়ে তার জালবালি মাছ পাবে।
আমি তো দেখতে চাচ্ছিলাম।
আজকে আর যাবো না, অন্যদিন যাবো।
হ্যাঁ ঠিক আছে, অন্যদিন যাবে। এই ড্রেন বেরিয়ে না, এই বড় গাড়ির ড্রেন।
কই মাছের বাচ্চা পড়ে?
পড়েছে?
হ্যাঁ পারবে না, যাবি না যেমন বসে পড়েছি। উরে দেখো পুঁটি মাছও পড়েছে, প্রচুর পুঁটি মাছ।
ওরে বাবা, অনেকটা পড়েছে তো।
হ্যাঁ তাড়াতাড়ি কই মাছগুলো তুলে নাও আর পুঁটি মাছ ছাড়িয়ে দেবো না তোলো। হ্যাঁ কই মাছের বাসা যাচ্ছে, ওইখানে কই মাছের বাসা বেশি, সেখানে যাও বুঝলে। কতগুলো পড়েছে, কিন্তু এ তো নেবো না, এগুলো জলে দেবো, দিলি আবার বেঁচে যাবে।
ছেড়ে দাও।
কই মাছের বাসাগুলো তাড়াতাড়ি তুলে নাও, লাটা মাছ কই মাছগুলো, এ পুঁটি মাছ তাড়াতাড়ি ছেড়ে দেয় নেই, মরে যাবে। মাছগুলো বাঁচুক, বড় হলে আবার ধরবো।
এগুলো মটি মাছ না?
হ্যাঁ
বাবার কেমনটা বিফলে যায়নি।
কটা ফুড়েছে। আর এইটা খাবে?
ওই সব এক লোকের, ওই এদের।
ও ছাড়, আর ওইটা
ওটা আবার ওই যে ঘর বাঁধা ওই।
ধর।
এই মাঠের মধ্যে এত সুন্দর মটি মাছ হয়েছে।
হ্যাঁ
আমাদের পুকুর থাকলে এরকম মাছ হতো বলো মা।
হ্যাঁ, আমাদের পুকুর আর কি করে হবে, জায়গা না থাকলে পুকুর কাটা যায়।
এই মাছগুলো কিন্তু খুব দামি মাছ বলো,
হুম,
হ্যাঁ,
কিনে খাওয়া যায় না, বাজারে দাম বলে অনেক।
অনেক দাম।
তুমি ড্রেনটার দিকে ঘাটে এসে।
কি উঠেছে এবারে? উঠেছে কিছু?
দুটো। চলো চলো চলো,
মা এবারে তো কিছু পড়লো না।
এবার ছেলা বুড়ি।
সবটাতে মাছ পড়বে এরম কথা নয়।
হ্যাঁ,
ও মা খেজুর খোঁটা শুরু করে দিয়েছো,
টক টক করে ফুটতে
আর তুমি টক টক করে খাওয়া শুরু করে দিয়েছো। বাবার একটা দাও চাচ্ছে।
দিচ্ছি, দাঁড়াও ফুটে দেই। মণিমার দুটো দাও আর তুমি না। ওই দেখ টক টক করে ফুটতে, হেবি মিষ্টি।
ওই দেখ।
চল,
হুম,
ওই খালে গেলাম, কই মাটি কাটা জায়গায় গেলাম, কত জায়গায় গেলাম। এই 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 তোরা দুই বিন হয়েছি তো, এই দুই বিন।
চলো বালতি টিপির কিনে গেলে।
এই আমার কাকির সঙ্গে সবগুলো নেবো, কোন যাতে নিয়ে তাই তোমার জামার দেই খানিকটা, আর আমি না।
সব না
হ্যাঁ, মাছ ধরতে এলাম, তা ওই মাথা দিয়ে গেছি, তা সে খালে তো পানা ভর্তি গে। তা ওই যেখান যেখানে একটু ফাঁকা,
গাই দো দিয়ে দুধ নিয়ে যাচ্ছ, দুধ বিক্রি করো,
যেখান যেখানে একটু ফাঁকা সেখানে সেখানে একটু করে করে বাইরে আর চাক জাল টেনে টেনে ধরতে।
আমাকে একটু হবে একটা।
আমরাই কিন্তু কি করে যাবো দুধ এখন মাছ ধরতে ব্যস্ত হলে হবে না। কটা মুনির জন্য আয়ুষের জন্য কাপড় মুড়িয়ে বাঁধি দাও।
হুম, এই করে নাও।
ওই যারা যাচ্ছে একজন আমার যা আর একজন আমার, হ্যাঁ গোপালের বউ তো, আর ওই একজন আমার কাকি, মানে আমার যার কাকি, তাই আমরাও কাকি বলি।
গোপালের বউ একজন। হ্যাঁ।
তো চলো ওই ধারটা একটু দেখি আবার। হ্যাঁ কটা মাছ হয়েছে, মৌটি মাছ। খালে তো পানা ভরে গেছে, এখন যেখানে যেখানে একটু ফাঁকা সেখানে সেখানে মারতেছি। আপনাদের দেখাচ্ছি মাছ মারা কি করব। মাছ হয়েছে, তাও আজকের আমার বিফলে যায়নি, মাছ হয়েছে। মাছগুলো একটু দেখাই। এই যে সকল রকম আছে, কই মাছ, পুঁটি মাছ, মৌটি মাছ, কাঁকড়া, খেজুর পুড়েছে আমার হাতের।
বলতে খেজুর বেরোচ্ছে তো।
এই যে সাথে সাথে বলো পুকুর নিয়ে ছেড়ে দিতে, আগের দিন যেরকম দিলে। জল বেশি বৃষ্টি হয়ে গেছে, হালতে বৃষ্টি আসছে না, বুঝলে? কত পুড়েছে দেখ, দেখ কত কই মাছ পুড়ে দেখো, এই দেখ, দেখতে পাচ্ছ?
হুম,
বালতিটা দেওয়াই ধর এগিয়ে কই মাছ।
তোমার তো দম হয়ে যাচ্ছে মাছ টান।
তা জাল ঘুরে আইলে তো একটু দম লেগে যাবে, ও তো দম লাগবে না।
অনেকক্ষণ হয়ে গেছে, এবার চল।
দেখো কথাটা করে পুটে এই ঘেরে বলো ব্যাঙের বাসা, প্রত্যেকদিন দিতে পারলি ঘেরে গেলে কই মাছ একদম ভর্তি হয়ে যাবে। হ্যাঁ না, এই কই মাছ তো সব তো ধরা যায় না, মাঠে ভরে যাবে, লোকে আটলে মারবে, ছিপি মারবে। এই আমি ওই সময় দেখি খরার সময় যখন ধান ফুলে বেরোবে সেই টাইমটা জল কমে কমে আসবে, তখন আমি ওই চিংড়ি মাছের চারা দিয়ে ছিপ নিয়ে মাথায় গামছা বেঁধে বেরিয়ে পড়বো, বেরিয়ে ওই কই মাছ ধরবো। আর সকালবেলা কই মাছের ভারী আসবে, বিক্রি করবো। এখানে না, আমার দেশে থাকে তো। ওই কই মাছ বিক্রি করে ও অনেক করে পাতাম, একটা ঘর নিয়ে যেতাম, সেই ঘটে থোবো কই মাছ, না না ওজনে সেই কই মাছ আমি ওই বিক্রি করব, কুড়ে সঙ্গে সঙ্গে আবার দোকানে যাব, দোকানতে চাল নেব, তেল নেব, নুন নেব, নিয়ে বাজার কুড়িয়ে ছেলেপিলের জন্যে আবার একটু করে খাবার নিতে হবে।
কতটা করে হতো? হুম, পিস হিসাবে? ও, কই মাছ
তখন তো খাবারের জন্যই আমার পাঁচ পাঁচ সব দৌড়বে দোকানে। সেই বেলা খাবার তো দিতেই হবে। এইগুলো আবার ছাড়িয়ে দেবো না, দেখি এতে মাছ আছে, সব তো নেওয়া যায় না, ছাড়িয়ে দিলে আবার ওগুলো বেঁচে যাবে। হ্যাঁ, দু টাকার খাবার নেব, তিন বাই মিনিট ভাগ করে দেবো, এইরকম করতাম। এখন যেরকম দুম লেগে যায় কাজ করতে গেলে কষ্ট হয়, তখন তো আমার এত কষ্ট হতো না, বয়স কম ছিল তো, আমার তো কষ্ট হতো না।
আর কত খাটবে, বয়স তো হচ্ছে না, একই রকম থাকে মানুষ।
হ্যাঁ, আর দিয়ে আসি। হ্যাঁ, বৃষ্টি হয়ে তো জল হয়েছে, এবার জল হলে
এই মাছগুলো একটু বড় বড় লাগছে না আগের দিনের থেকে?
হ্যাঁ যতদিন যাচ্ছে বড় হচ্ছে না। হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে।
আর আছে তাই না?
এই মাছ দিলে পুকুরে আর ছিপে উঠবে তখন। হ্যাঁ, কিনে তো খাওয়া যায় না, অনেক দাম কই মাছের।
হ্যাঁ, দাম তখন ছিপ বইয়ে মারবো পুকুরতে, দেবো আমি এরকম করে করে।
মাছ মানে জ্বালা মাছ খাওয়ার অভাব হবে না আমাদের তো। যে মাছ বিক্রি করে ওই মাছ এনে খাওয়া হয় বাড়ি, সবসময় একই মাছ। আর এই মাছের দামের জন্য আর কিনতে পারি না, অনেক দাম বলে।
হ্যাঁ, কই মাছ, লাটা মাছ, শোল মাছ এর দাম আলাদা আর এর স্বাদ আলাদা।
হুম,
সবসময় খাই লাগলি যে জিনিস সবসময় খাওয়া হয় সে জিনিস আমার ভালো লাগে না। এখনো রয়েছে, যত ঘাঁটতিস তত বেরোচ্ছে,
মাছগুলো খুব সুন্দর দেখতে, একদম ছোট ছোট।
সোনার মতন চকচক করতে।
এটা কাঁকড়ার বাচ্চা।
হ্যাঁ, আর একটা টানা দেই দিই গেলে নাকি।
চলো, মুন আবার বাড়ি এসে গেছে।
হ্যাঁ, ওরা নিয়ে আসবো না কোনো দিন, ও নিয়ে আসলি ও বড্ড জল কাদা ঘাঁটে। ওই জন্যই তো ও যখন স্কুলে থাকবে সেই সময় এসে মাছ ধরতে হবে, বাচ্চা তো।
এইগুলো দেখলে মজা পায়। আর
মজা পায়। যেদিন ছুটি থাকবে সেদিন আর শুনবে না। এই দেখ কত মাছ, তাও আমি তুলে নিচ্ছি, তাও এর ভিতরতে মাছ বেরোচ্ছে।
জলে দিয়ে দাও, প্রাণীগুলো বেঁচে যাবে।
হ্যাঁ জলেই তো দেওয়া।
ও মা, ওই দেখো সে মুন চলে এসছে স্কুল থেকে, পড়ে যাবে আসতে।
কেন?
ওইগুলো ছেড়ে দেবো ওখানে।
নিয়ে আসবো না বলে আমরা লুকিয়ে চলে এসেছিলাম, ও ঠিক চলে।
ও তো স্কুলই ছিল।
পিসি বলেছে
না,
না না, ও পিসি বলবে না। তুমি খোঁটো খোঁটো টাটো করে খোঁটো, সোনা এর যখন একটু খুঁটুক।
পায়ে কাদা।
এই দুটো এই দুটো এই দুটো খোঁটো খোঁটো, তুমি অনেকক্ষণ মাছ খুঁটুনি, আমি দেখিয়ে দিচ্ছি, তুমি টাটো করে খোঁটো। এইবার তো আমরা ভারী না, সে তো হবে না ঠাকুরদা।
আমি একটু জানি না।
তো ঠাকুরদা গাছ বসে নিয়ে ঠাকুরদা আর পারতেন না কাদায় হাঁটতে।
হুম
যতটা নেওয়া যায় আর যা না নেওয়া যায় সেগুলো, এটা মাছ এটাই তো, আর যা না নেওয়া যাবে সেগুলো ওই জলে দেবো, দিলে আবার ওরা জ্যান্ত হয়ে যাবে, এর ভিতরে থেকে যায় মাছ, সব নেওয়া যায় না।
হুম
ওই একটা
দেখতে পাবে কি করে কুচু কুচু।
ওই একটা এই মাছ মারা দেখালাম, আপনাদের সঙ্গে থাকলাম। আর আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আবারও বলছি, যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে।
আগামী পর্বে।